সরিয়ে রাখ, এখানে রাখ। ছোটগুলো সরিয়ে বড়টা রাখ না, ছোটগুলো ভেতর দিকে রাখ। আর কথা চলছে।
কি হবে, চলছে তো, কোনো অসুবিধা নেই। জয়েন হয়েছে কেউ? হবে হবে। বাবা প্যাকেটটা ফলস প্যাকেট
দশ নম্বর লাগে তাইলে দিন এখানে
দিচ্ছি,
ছোট্ট লাগে, পুচকে লাগে প্যাকেটটা মাটিতে।
হাতে তুলে দেখাতে হবে, ওকে বোঝা যাবে না। রাধে রাধে দোস্ত, welcome to our GopuSonaT channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব খুবই ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বেশ, আজকে অনেক কিছু এসছে নতুন নতুন, অনেক কিছু এই ওপরে তুলছি, সব নতুন নতুন সব এসছে। তোমাদেরকে বলেইছিলাম আনবক্সিং এর ভিডিও তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু এখন ভাবলাম একটুখানি লাইভটা করে নিই তোমাদেরকে দেখানোর জন্য, তাই তোমাদেরকে দেখাতে চলে এলাম। আগে বলো, পরিষ্কার শোনা যাচ্ছে এবং পরিষ্কার দেখা যাচ্ছে তো? পরিষ্কার শোনা যাচ্ছে এবং পরিষ্কার দেখা যাচ্ছে তো? দেখো, প্যাকেট পাল্টাতে হয়, প্যাকেট করতে হয়, অনেক কাজ থাকে। কমেন্ট দেখা যাচ্ছে না আজকে? কমেন্ট দেখা যাচ্ছে? কমেন্ট কেন যে শো করছে না?
Nine double zero seven double five three six six zero, এটা আমার phone number, nine double zero seven double five three six six zero, nine double zero seven double five three six six zero. ছোট ছোট্ট লালি এসেছে, সিঙ্গেল লালি। আর এই লালি কিন্তু তোমরা কোথায় গেল, এই যে এই ছ নাম্বার লালার সাথে বসাতে পারবে। আমি কারো কমেন্ট শো করছে না, মাতা রানীও দেখাচ্ছি। আমি অন্য এ থেকে ফোন থেকে দাঁড়াও খুলে নিই, কমেন্টগুলো তোমাদের দেখবো। হুম, কাঁচিটা কোথায় গেল?
পরে করে দেবো।
আরে হোক না, এতে চালিয়ে দাও, আমি একটুখানি এতে চালিয়ে নিলে কমেন্টগুলো দেখতে পেলেই হবে। হুম,
বড় লাড্ডু।
বড় Laddu Gopal দিচ্ছি, এটা ধরো, ওটা ওরা ওই ওই রাধারানীটা পাশাপাশি রাখো। দাঁড়াও আমি চালাচ্ছি। কমেন্ট শো করছে না তোমাদের কমেন্ট, দাঁড়াও দেখে আমি বলছি।
রাধে রাধে। এই খুলেছে এতক্ষণ পরে আমি আর একটা ফোনে খুলতে পেরেছি। আসলে ওতে ইউটিউবটা ছিল না বলে আমার খুলতে একটু দেরি হলো, তার জন্য সরি। ওইভাবে দেখালে বোঝা যাচ্ছে না কিছুই সেইভাবে, তুমি যেভাবে দেখাচ্ছ। ছেড়ে দাও, এমনি রেখে দাও, আমি দেখাচ্ছি।
ওকে অত ভারী আমি কিন্তু কাজ করতে পারবো না।
এইভাবে একটা করে হাতে তুলে দেখানো যায় না? প্যাকেটটা মুড়ে এইভাবে করে দিয়েছো?
ওকে এক হাতে আমি নিতেই পারবো না ওকে, ওকে আমি এক হাতে নিতেই পারছি
সি সি।
না।
তো দেখো নতুন নতুন কিন্তু লালা লালি এসেছে অনেকগুলো, তোমাদেরকে সবই আমি দর্শন করাচ্ছি, সবই দেখাবো তো অবশ্যই। সাথে ছোট ছোট Laddu Gopal, রাধারানীও কিন্তু দেখাবো। সবকিছুই এক এক করে তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো। তোমরা সাথে থাকলেই সেটা দেখানোটা পসিবল হবে। আপাতত আঠেরো নাম্বার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই দেখো, এটা ষোলো নাম্বার। হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমাদের কমেন্ট কেন যে শো করছে না দুদিন ধরে আমাকে আমি জানি না। এ দেখো, এই যে দেখাচ্ছি, এটা কিন্তু ষোলো নাম্বার Laddu Gopal. কেউ দেখো কত সুন্দর মুখটা আছে, খুবই সুন্দর, খুবই মিষ্টি। এটা এমনি আমাকে খুলতে হবে, প্যাকেট এক্ষুনি না করে রাখলে কালার এ হয়ে যাবে, পুরো নষ্ট হয়ে যাবে। দেখি। আচ্ছা, তোমরা কি কমেন্ট করতে পারছো? কমেন্টের অপশন কি আসছে? আমি তো সেটাও বুঝতে পারছি না। কমেন্টের ওপরে চলে যাও তুমি, দেখো কমেন্ট আসছে নাকি, নাহলে এটা বন্ধ করে চালু করবো। কোনো কমেন্ট শো করছে না, কত কিছু এসেছে। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সে দাঁড়াও, আমি একবার কেটে জয়েন হই।